আসসালামু আলাইকুম। আজকে আমি আমার মুরগির বাচ্চাগুলোকে, দেশি মুরগির বাচ্চাগুলোকে BCRDV-র ভ্যাকসিন দিয়ে দিব। দেখতেছেন এখানে আমার মুরগির বাচ্চাগুলোর বয়স আজকে 7 দিন। দেখতেছেন এখানে বাচ্চাগুলো মাশাআল্লাহ খুব সুন্দর এবং অ্যাক্টিভ আছে। এগুলো সবগুলো হচ্ছে পিওর দেশি মুরগির বাচ্চা। আর আজকে আমি বাচ্চাগুলোকে BCRDV-র ভ্যাকসিন দিয়ে দেবো। এটা হচ্ছে রানীক্ষেতের ছোটো ভ্যাকসিন, এটা হচ্ছে বাচ্চা মুরগির ভ্যাকসিন, BCRDV-র ভ্যাকসিন। এটা দেওয়া লাগে হচ্ছে 7 দিনের ভিতরে, 5 থেকে 7 দিনের ভিতরে দেওয়া লাগে। আজকে আমি আমার মুরগিগুলোকে ভ্যাকসিন দিয়ে দেবো, সেজন্য আমি আগে থেকে পানি সরিয়ে ফেলছি। আপনারা চেষ্টা করবেন আমার মতো এভাবে 3 থেকে 4 ঘন্টা আগে বা এর আগে পানি সরিয়ে ফেলবেন। আমি কিন্তু ভোর রাত্রে উঠে পানি সরিয়ে ফেলছি। দেখতেছেন এখানে ওষুধটা খুব সুন্দর দেখা যাচ্ছে। এরপর আমি পানির সাথে মিক্স করে দিয়ে দিব। এটা চাইলে আপনারা পানির সাথে দিতে পারেন অথবা হা করে খাইয়ে দিতে পারেন অথবা চোখের ভিতরে দিয়ে দিতে পারেন। আমি পানির সাথে দিয়ে দিব, আর কারণ পানির সাথে দিয়ে দেবো, আমার সবগুলো মুরগি কিন্তু পানি খাওয়ার জন্য আগ্রহ নিয়ে আসছে। কারণ পানি দেওয়ার সাথে সাথে সবগুলো মিশে যাবে, মিশে যায় পানির সাথে খেয়ে ফেলবে। আর আপনারা চেষ্টা করবেন আমার মতো পানির সাথে দেওয়ার জন্য। পানির সাথে দিলে অবশ্যই আপনারা পানিটা আগে সরিয়ে ফেলবেন। এরপর আমি সবগুলো মিক্স করে ফেলছি। দেখছেন এখানে এই যে ওদের যে খাওয়ার পানির বাটি আছে, পানির বাটিটার ভিতর ওষুধগুলো দিচ্ছি, ওষুধের পানিগুলো। তারপর দেখবেন খুব সুন্দরভাবে ওরা পানিগুলো খেয়ে ফেলবে, কারণ ওরা পানির জন্য প্রচুর আগ্রহ নিয়ে আসে। আমি এখন এটা দিচ্ছি, দেওয়ার সাথে সাথে দেখবেন সবগুলো পানি খেয়ে ফেলবে। আপনারা দেশি মুরগি পালবেন, দেশি মুরগিতে খুব কষ্ট কম। আসলে দেশি মুরগি অন্য মুরগি থেকে রোগ বালাই অনেক কম হয়। ফাউমি বলেন, টাইগার বলেন, সবগুলো কিন্তু মোটামুটি রোগ হয়, কিন্তু দেশি মুরগির একেবারেই রোগ কম হয়, ঠিকভাবে যত্ন করলে রোগ হয় না। মাশাআল্লাহ দেখছেন সবগুলো ভ্যাকসিনে পানি দেওয়ার সাথে সাথে কিন্তু খুব সুন্দরভাবে পানি খাচ্ছে। আসলে এগুলো সবগুলো আমাদের নিজেদের ঘরের দেশি মুরগির ডিম। আমরা নিজেরা অল্প কিছু দেশি মুরগি পালি, সেই মুরগিগুলোর ডিম। মাশাআল্লাহ দেখতেছেন সবগুলো বাচ্চাই খুব অ্যাক্টিভ এবং খুব সুন্দর সুন্দর বাচ্চা। কয়েকটা বাচ্চা সাদাও আছে আর কিছু বাচ্চা লাল লাল আছে, মনে হচ্ছে এগুলো ফার্মের মুরগির মতো। আসলে এগুলো পিওর দেশি মুরগি, এগুলো আমাদের নিজেদের ঘরের দেশি। মাশাআল্লাহ সবাই দোয়া করুন আমার মুরগির বাচ্চাগুলোর জন্য, যাতে আল্লাহ সবগুলো মুরগির বাচ্চাকে সুস্থ রাখে। আর এখানে একটা প্রতিবন্ধী বাচ্চা হয়েছে। আসলে এটা প্রতিবন্ধী বলতে এটা একটু ভালো ছিল, সবগুলো বাচ্চা পাড়া দিয়ে ওদের পায়ে একটা সমস্যা করে ফেলছে, সেজন্য প্রতিবন্ধী হয়েছে। আপনারা সবাই দোয়া করবেন যাতে সবগুলো বাচ্চাই সুস্থ থাকে এবং আমি সবগুলো বাচ্চাকে যেন বড় করতে পারি। আর আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো সবসময় যে ওরা কত বড় হয়েছে। আর আপনাদের যদি কারো কোয়েল পাখির বীজ ডিম এবং ম্যানুয়াল ইনকিউবেটর লাগে, চাইলে আমার থেকে নিতে পারেন। আমি ম্যানুয়াল ইনকিউবেটর এবং কোয়েল পাখির বীজ ডিম বিক্রি করি। আমার লোকেশন কুমিল্লা জেলা, চৌদ্দগ্রাম উপজেলা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।